আপনার জন্ম কি শুক্রবারে? তাহলে আপনি হবেন ধনবান। আপনার জীবনে সুখ বয়ে আসতেই থাকবে। সুন্দর রূপবতী গুণবতী বউ রয়েছে আপনার ভাগ্যে। জানবো আরও বিস্তারিত, সাথে থাকবেন। আপনার জন্ম যদি শুক্রবারে হয়, আপনি সামাজিক মেলামেশায় অত্যন্ত দক্ষ। আপনাদের মধ্যে শিল্পী সত্তা থাকে। অন্যের মমতাকে একটু বেশি গুরুত্ব দেন, একটু অলস প্রকৃতির হন। এরা একটু আরাম আয়েশের মধ্যে থাকতে ভালোবাসে, তবে এদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকে। একটু সাজা ঘষা করলে নিজের প্রতিভার জোরে আপনি সমাজে নাম কামাতে পারবেন। আপনারা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হন। অন্যকে আকর্ষণ করার ক্ষমতা আপনাদের প্রচুর থাকে, তবে প্রতিযোগিতার ক্ষেত্রে খুব একটা সিরিয়াস হতে পারেন না। এদের থেকে কেউ কোনো বিষয়ে ভালো করলে এরা তার প্রতি রাগান্বিত হয়ে পড়েন। সাধারণত আপনাদের টাকা পয়সার কিন্তু কোনো অভাব হয় না। আপনার পছন্দ বিলাসবহুল আরামপ্রদ জীবন উপভোগ করা, তাই এরা সাধারণত জীবনসঙ্গী হিসেবে ধনী কাউকে বেছে নেন। জীবনে দুঃখ ও হতাশ খুব একটা আপনাদের গ্রাস করতে পারে না। আপনারা কিছু ধ্যান ধান করুন, এর ফলে আপনাদের জীবনে খারাপ সময় এলে তা খুব তাড়াতাড়ি অতিক্রম করতে পারেন। শুক্রবারে যারা জন্মগ্রহণ করেছেন তারা প্রাণচঞ্চলতা নিয়ে কর্মক্ষেত্রে সবাইকে আকর্ষণ করতে পারেন। এদের মধ্যে সৃজনশীলতা ও নতুন নতুন আইডিয়া রয়েছে। যে সমস্ত কেরিয়ারে নিজস্ব এবং নতুন নতুন আইডিয়া লাগে সেই ধরনের কেরিয়ারে সাফল্য পান। শুক্রবারে যারা জন্মগ্রহণ করেন তারা আবেগপ্রবণ হন এবং মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশে যান, ভালোবাসেন মানুষকে। নিজেদের আশেপাশের মানুষের থেকে এরা ভালোবাসার সঙ্গী বেছে নেন। তবে সঙ্গী নির্বাচনের বিষয়ে আপনাকে আরও একটু সতর্ক হওয়া প্রয়োজন। কাউকে ভালোবাসলে তা প্রেমে আপনি নিজেকে একেবারে হারিয়ে ফেলেন, ব্রেকআপ হলে দুঃখে ভেঙে পড়েন। এদের বিবাহিত জীবন অত্যন্ত এবং বেশ সুখের হয়। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আপনার জন্মবার কমেন্ট করে জানাতে ভুলবেন না।